নমস্কার বন্ধুরা, Unique Cook with Silpi চ্যানেলে আরেকটি নতুন ভিডিও দেখার জন্য সকল বন্ধুকে স্বাগত। আজকে দুর্দান্ত স্বাদের একটি নিরামিষ রেসিপি শেয়ার করব, যেটা তৈরির জন্য সবার প্রথমে একটা বাটিতে মটর ডালের বেসন নিতে হবে। চাইলে ছোলার ডালের বেসন দিয়েও কিন্তু তৈরি করতে পারেন, তবে মটর ডালের বেসন দিলে খেতে বেশি ভালো লাগবে। সবার প্রথমে বড় চামচের তিন চামচ পরিমাণে মটর ডালের বেসন একটা বাটির মধ্যে নিয়ে এবার অল্প হলুদ, স্বাদ অনুপাতে লবণ, কালো জিরে, লাল লঙ্কার গুঁড়ো আর একটু জিরে গুঁড়ো, সব উপকরণগুলো একসাথে মিশিয়ে নিতে হবে। এইবার অল্প অল্প করে জল দিয়ে এই ব্যাটারটা রেডি করে নিতে হবে। মটর ডালের বেসনের পরিবর্তে আপনারা চাইলে মটর ডাল ভিজিয়ে রেখে তারপর সেটা পেস্ট করে এই রেসিপিটা তৈরি করতে পারেন। তবে হাতে যদি সময় কম থাকে তাহলে মটর ডালের বেসন দিয়েও এই রেসিপিটা বেশ টেস্টি হবে। বেসনটা ফেটিয়ে রাখার পর এইবার একটা পাকা শসা নিয়েছি। পাকা শসা ফেলে না দিয়ে এইভাবে শশার একটা দুর্দান্ত স্বাদের নিরামিষ রেসিপি বেসন দিয়ে তৈরি করে নিতে পারেন। প্রথমে শশাটা নিজেদের পছন্দ মতো সাইজে কেটে নেবেন। আর পাকা শসা না ফেলে এই রেসিপিটা যদি তৈরি করেন তাহলে রান্নার পর কেউ কিন্তু বুঝতেই পারবে না যে এটা পাকা শশার তরকারি। রেসিপি দেখার পর ভালো লাগলে এইভাবে তৈরি করবেন, পরিচিতদের মধ্যে শেয়ার করবেন আর পাকা শসা একদমই কিন্তু ফেলবেন না। প্রথমে শশাটা আমি চারটে টুকরো করে কেটে নিলাম। এইবার একটা পিলারের সাহায্যে আমি শশার খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি। চাইলে বটি দিয়েও কিন্তু শশার খোলাটা ছাড়িয়ে নিতে পারেন। শশার খোলাটা ছাড়ানো হয়ে গেলে এইবার এর মধ্যে যে পাকা বীজগুলো আছে সেগুলো একটু বার করে দিতে হবে, কেননা রান্নার পর সেই পাকা বীজগুলো মুখে পড়লে খেতে একদমই ভালো লাগবে না। তাই পিলারের সাহায্যে হোক কিংবা ছুরির সাহায্যে পাকা বীজগুলো একটু বাদ দিয়ে দেবেন। এইবার বীজগুলো বাদ দেওয়ার পর শশাটা খুব বড় করে কিন্তু কাটবেন না, যেভাবে আমরা লাউয়ের তরকারি করি একটু ছোট ছোট করে সেই রকমভাবে কিন্তু কেটে নেবেন। দেখুন আমি কেটে দেখিয়ে দিচ্ছি কিভাবে এই শশাগুলো কাটবেন। বীজটা বার করার পর তারপর প্রথমে পাতলা পাতলা করে স্লাইস করে কেটে নেবেন, তারপর একটু চৌকো চৌকো করে কেটে নেবেন। পাকা শশা অনেকে ফেলে দেন, তবে ফেলে দেবেন না। এই রকম পদ্ধতিতে বেশ সুস্বাদু একটি রেসিপি কিন্তু সহজেই তৈরি করে নিতে পারবেন। দেখুন আমি ছোট ছোট করে কিন্তু কেটে নিয়েছি, খুব বড় করে কাটিনি। এইবার শশাগুলো কাটা হয়ে গেলে মশলাটা রেডি করে নিতে হবে। এই রান্নাতে খুব বেশি মশলা ব্যবহার করার কিন্তু প্রয়োজনই পড়বে না। দু চামচ পরিমাণে কালো সর্ষে আর পোস্ত দু থেকে তিন চামচ পরিমাণে, সমান পরিমাণে আমি নিয়েছি সর্ষে পোস্ত, সাথে একটা কাঁচা লঙ্কা আর অল্প একটু লবণ। যেহেতু সর্ষে বাটছি তাই অল্প লবণ দিয়ে এবার অল্প জল দিয়ে মিহি পেস্ট রেডি করে নেব। সর্ষে বাটার সময় একটু যদি লবণ দেওয়া হয় তাহলে সর্ষে কিন্তু তেতো হওয়ার সম্ভাবনা অনেকটাই কম থাকে। মশলাটা রেডি করে নেওয়ার পর এইবার সাদা তেলে রান্নাটা করব। চাইলে সর্ষের তেলেও কিন্তু আপনারা রান্নাটা করতে পারেন। তেলটা ভালো মতো গরম করে এইবার বেসনের গোলার মধ্যে এক চামচ পরিমাণে তেল দিয়ে ফেটিয়ে নেব, তাহলে বড়াগুলো খুব মুচমুচে হবে, খাবার সোডা দেওয়ার কিন্তু আর কোনো প্রয়োজনই পড়বে না। তেল মেশানোর পর এবার ভালো করে একটা চামচের সাহায্যে ফেটিয়ে নিয়ে গরম সাদা তেলের মধ্যে এবার বড়াগুলোকে পাতলা পাতলা করে ভেজে নেব। দেখে বুঝতেই পারছেন যে আমি একটু পাতলা করেছি ব্যাটারটা। পাতলা পাতলা করলে অল্প তেলে ভাজা হয়ে যাবে আর বেশ মুচমুচে হবে, তেল কিন্তু খুব একটা টানবে না। খাবার সোডা দিয়ে যদি এই বেসনের বড়াটা ভাজেন তাহলে দেখবেন অনেকটাই তেল টানে, তাই অল্প একটু গরম তেল দেওয়ার পর ভালো করে ফেটিয়ে নেবেন, তারপর বড়াটা ভাজবেন, দেখবেন তেল কিন্তু অনেকটাই কম টানবে। আর বড়াগুলো একদম লো ফ্লেমে রেখে ভাজবেন, নয়তো ভেতর থেকে কাঁচা থেকে যাবে আর উপরটা লালচে রং চলে আসবে। একদম লো ফ্লেমে রেখে বড়াগুলোকে খুব ভালো মতো ভেজে নিতে হবে উল্টে পাল্টে। একটা দিক বেশ লালচে রং চলে এলে এবার উল্টে আর একটা দিকও বেশ লালচে করে ভেজে নেব। এইভাবে সমস্ত বেসনের বড়াগুলোকে সবার প্রথমে লো ফ্লেমে ভেজে নেব। বড়াগুলো দেখুন ভাজা হয়ে গেছে, আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। দেখে বুঝতেই পারছেন যে দুটো দিক বেশ ভালো লালচে কালার চলে এসছে। এইবার বড়াগুলো তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। বড়া ভাজার পর যে তেলটা থাকবে তাতেই কিন্তু রান্নাটা হয়ে যাবে, আর তেল দেওয়ার দরকার নেই। খুব কম তেলেই এই রান্নাটা হয়ে যায়। ফোড়নের জন্য শুধু শুকনো লঙ্কা আর কালো সর্ষে, সাথে একটা তেজপাতা অ্যাড করতে পারেন। চাইলে চেরা কয়েকটা কাঁচা লঙ্কাও কিন্তু আপনারা অ্যাড করতে পারেন, ঝাল যদি বেশি খান। যেহেতু আমি মশলার সাথে কাঁচা লঙ্কাটা ব্যবহার করেছি তাই আমি কিন্তু আর কাঁচা লঙ্কা ব্যবহার করছি না। ঝাল যদি বেশি খান অবশ্যই কয়েকটা চেরা কাঁচা লঙ্কা ফোড়নে দিতে পারেন। ফোড়নটা একদম লো ফ্লেমে ভাজা হয়ে গেলে শশার টুকরোগুলো এইবার তেলের মধ্যে দিয়ে দিতে হবে। তবে শশার টুকরোগুলো তেলের মধ্যে অ্যাড করার পর প্রথমে হাই ফ্লেমে মিনিট দুই তিন ভেজে নেব, পরে লবণ মেশাবো। প্রথমে লবণ মেশালে অনেকটাই গলে যাবে, তাই এই তরকারিটা যদি একটু বেশ দেখতে ভালো লাগবে, খুব বেশি গলেও যাবে না, সেরকমভাবে তৈরি করতে চান তাহলে প্রথমে কিন্তু লবণ দেবেন না। মিনিট দুয়েক একটু হাই ফ্লেমে ভেজে নিয়ে তারপর স্বাদ অনুপাতে লবণ আর হাফ টিস্পুন পরিমাণে হলুদ অ্যাড করতে হবে। সব কিছু ভালো করে মিশিয়ে এবার ঢাকা দিয়ে একদম লো ফ্লেমে দশ মিনিটের জন্য রাখতে হবে। মিনিট দশেকের মধ্যে শশা কিন্তু সম্পূর্ণ সেদ্ধ হয়ে যাবে। সেদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না।
একটু জল বেরোবে, তাতেই কিন্তু সেদ্ধ হয়ে যাবে। আলাদা করে আর সেদ্ধর জন্য জল ব্যবহার করার কিন্তু প্রয়োজনই নেই। দেখুন, আমি একটা চামচের সাহায্যে কেটে দেখিয়ে দিচ্ছি, শশা কিন্তু ভালো মতোই সেদ্ধ হয়ে গেছে। মিনিট দশেক লো ফ্লেমে রাখলেই শশা সেদ্ধ হয়ে যাবে। দেখুন, ভালো মতোই কিন্তু চামচ দিয়ে কাটা হয়ে যাচ্ছে, তাই শশা কিন্তু সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে। এবার সেদ্ধ হয়ে যাওয়ার পর যে বেসনের বড়াগুলো তৈরি করেছিলাম সেই বেসনের বড়াগুলো হাতের সাহায্যে একটু ছোট ছোট করে ভেঙে নিতে হবে। এখানে মটর ডালের বড়া কিংবা ছোলার ডালের বড়া দিয়েও কিন্তু তৈরি করতে পারেন, তবে হাতে যদি সময় কম থাকে তাহলে মটর ডালের বেসন দিয়েও এই বড়া তৈরি করে ছোট ছোট করে ভেঙে নেবেন, তাতেও টেস্ট বাড়বে। এইবার শশা যখন সম্পূর্ণ সেদ্ধ হয়ে যাবে তখন রেডি করে রাখা সর্ষে পোস্তর পেস্টটা দিয়ে অল্প জল অ্যাড করতে হবে মিক্সির বাটিটা ধুয়ে। শশা কিন্তু সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে। এইবার মশলাটা যেটুকু একটু ফুটবে, চিনি একটু পরে দিলেই ভালো, তাহলে শশাটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। চিনি যদি আগে মেশান সেক্ষেত্রে শশাটা সেদ্ধ হতে অনেকটা বেশি সময় লাগবে। নিরামিষ রান্না একটু চিনি কিন্তু অ্যাড করবেন। সব মশলার সাথে চিনি ভালো করে মিশিয়ে নেওয়ার পর এইবার ভাজা বড়ার টুকরোগুলো দিয়ে মিনিট দুয়েক লো ফ্লেমে নাড়াচাড়া করে নেবেন। খুব বেশি নাড়াচাড়া করবেন না, তাহলে কিন্তু ভেঙে যাবে। খুব ভেঙে গেলে বড়াগুলো খেতে ভালো লাগবে না। তারপর গ্যাসের ফ্লেম অফ করে এইবার আমি একটা অন্য পাত্রে এটাকে সার্ভ করছি। কেমন লাগলো আজকের এই পাকা শশার চাপড় ঘন্ট? আশা করি আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে এরকমভাবে তৈরি করবেন। পাকা শশা বাজার থেকে পেলে অবশ্যই সেটা কিনে এনে এইরকম নিরামিষ তরকারি রান্না করবেন। পরিবারের সকলেরই কিন্তু ডাল ভাতের সাথে এই তরকারি খেতে বেশ পছন্দ করবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আজ তাহলে এটুকুই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।